হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। প্রিয় দর্শক, আজকে যে বিষয়ে আমরা আলোচনা করব তা হলো চার রাকাত বিশিষ্ট নামাজ যদি তিন রাকাত কেউ না পায়, এ সময় সে ব্যক্তি কি করবে, কিভাবে নামাজটা আদায় করবে? এবং মাগরিবের নামাজ যদি কোনো ব্যক্তি দুই রাকাত না পায়, সে তার করণীয় কি? তো আমরা জানি চার রাকাত বিশিষ্ট নামাজ জোহরের নামাজ, আসরের নামাজ এবং আইশার নামাজ। এটা সমাজে অধিকাংশ মানুষই ভুল করে, তা হলো তিন রাকাত নামাজ যদি না পায় তাহলে সে নামাজটা কিভাবে আদায় করবে? তো তার এক নম্বর কাজ হলো ইমাম সাহেব সালাম ফেরানোর পরে সরাসরি সে দাঁড়িয়ে যাবে। দাঁড়িয়ে যাওয়ার পরে সূরা ফাতিহা সূরা মিলাবে এবং প্রথম রাকাতেই দুই সেজদা করার পরে সে বৈঠক করবে। এই আমরা অনেকেই এটা বৈঠক ছেড়ে দিই, মনে করি দুই রাকাতের পর বৈঠক করতে হয়। আসলে না, তিন রাকাত বিশিষ্ট নামাজে যদি কোনো ব্যক্তি চার রাকাত বিশিষ্ট নামাজে তিন রাকাত যদি না পায়, তাহলে প্রথম রাকাতেই তাকে বৈঠক করতে হবে, আর দুই রাকাত পরে আবার বৈঠক করে নামাজ শেষ করবে। তবে মাগরিবের নামাজ একটু ব্যতিক্রম। মাগরিবের নামাজ যদি কোনো ব্যক্তি দুই রাকাত না পায়, সে অবশ্যই প্রথম রাকাতে বসবে। এখানে তিন রাকাত না, দুই রাকাত। দুই রাকাত না পাইলে প্রথম রাকাতে বৈঠক করবে এবং দ্বিতীয় রাকাতে কি করবে, বৈঠক করবে। মাগরিবের নামাজে দেখা যায় অনেকেই দুই রাকাত আমরা পাই না। আমরা কি করি, দুই রাকাত পরে, মানে দুই ইমাম সাহেব সালাম ফেরানোর পরে আমরা দুই রাকাত পরে দেখা যায় সালাম ফেরাই। এটা এটা করলে নামাজ আদায় হবে না, অতএব প্রথম রাকাতেই বৈঠক করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উক্ত কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করুক।